দেশের যে বর্তমান মানে প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহেব, উনি যখন দেশের থেকে পলায় চলে গেল, তারপর থেকে আমাদের দেশের যতগুলো অবনতি ঘটেছে, ধরেন মানুষের ক্ষয়, প্রচুর ক্ষয়ক্ষতি, মানুষের দল থাকবেই, পৃথিবী যতদিন আছে ততদিন দল আছে, জামাত কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, এ থাকবে, এ কোনোদিন চলে যাবে না।
প্রধানমন্ত্রী
কিন্তু আমাদের হিংসা, আমরা আমরা হচ্ছে প্রতিহিংসায় পরিচালিত। আমরা আমলিগ হয়তো দেখা যাচ্ছে যে বিএনপির কাছে কোন সেটা করে রেখে তার প্রতিবাদ ইয়ে করবো, আবার বিএনপি আবার করবে যে আমলিগের এটা করবো। আমাদের দেশের অবস্থান তো এটা। আমার দেশে যদি সবাই সম্মিলিতভাবে দেশ গঠন করার জন্য যদি সবাই চেষ্টা করে, সব দল, এটা সব দলেরই দায়িত্ব, এটা জনগণের দায়িত্ব না, এটা হচ্ছে চারটি, যেমন জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদের দায়িত্ব, কিন্তু তাদের সমন্বয়ভাবে যে যাতে দেশ উন্নত হয়, দেশের জনগণ ভালো থাকে, সেইটা করাই উচিত আমি মনে করি।
জি জাতীয়
কিন্তু এখানে তো সেটা হয় না, আমরা প্রতিহিংসায় জড়িত থাকি। এটাই হচ্ছে কাজ, এটা এটা করা উচিত না আমার জ্ঞানে বলে যে এই এই এইটা করা উচিত না। কারণ আমলিগও থাকবে, বিএনপি থাকবে, জাতীয় পার্টি থাকবে, জামাত থাকবে, সবাই সমন্বয় করে ইয়ে করতে দেশ সুন্দরভাবে দেশ চলে।
একটা দেশ সুন্দর।
আর সবাই সমন্বয় করলেই এই দেশটা ভালো চলে, জনগণের দেশ উন্নতি হবে। দেশ উন্নতি না হলে তো আমরা টুকটাক ব্যবসা করি, দেখেন এখন দেশের যে অবস্থা, কোনো কন্ট্রাক্টরের কাজ নেই, আমরা কোনো সাপ্লাই ব্যবসা করি, কোনো সাপ্লাই নেই, সাপ্লাই তা যদি কন্ট্রাক্টর নিয়ে টাকা দিতে পারতেছে না, তাদের ফান্ডে টাকা নেই, বিল কাজ করে টাকা পাচ্ছে না, বহুত ঝামেলা, তো অনেক ঝামেলা আছে। কিন্তু দেশে যদি গণতন্ত্র দেশ থাকতো, গণতন্ত্র সরকার থাকতো, তাহলে তো এটা হতো না। কিন্তু এখন বর্তমান তো মানে একটা খুব একটা অশান্তির ভিতরে আছে দেশ।
আচ্ছা, আপনি কি চান যে দ্রুত দেশে নির্বাচন?
হ্যাঁ, আমাদের আমাদের এই এই দেশ উন্নত যতক্ষণ যেই আসুক সরকার, এই দেশ যদি ভোট হয়ে গণতন্ত্র সরকার যতক্ষণ না বাড়বে ততক্ষণ দেশের কোনো উন্নতি হবে না। যত কথাই বলুক, সব গল্প করতে ইউনূস সাহেবের অমুক অমুক জায়গা দিয়ে দেবেন, থামা ফিরে কেউ দেয় না, নিজেরটা নিজে করে খাতে হয়, বুঝছেন? এই যে আমরা শুনলাম যে আমেরিকা এটা করেছে, এটা আমেরিকাতে এখন ইন টোটালে সাহায্য বন্ধ করে দিতেছে, তাহলে এটা প্রতিহিংসা, তারাও তারা প্রতিহিংসা করতেছে। তাহলে এ তো নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে, কিটা দিবিনি ভিক্ষে সেই তার আশায় করা যায় না। নিজের দেশ নিজে কর্ম করে নিজের দেশ নিজে যাতে প্রতিষ্ঠিত হয় সেইভাবে চালাতে হয়।
তাহলে দেশ সঠিক পথে ফিরে আসতে হলে দ্রুত দেশের নির্বাচন দরকার বলে কি আপনি মনে করেন?
যে হ্যাঁ, দ্রুত নির্বাচন, হ্যাঁ দ্রুত চারটি দল আছে, চারটি দল এক জায়গায় বসে যাতে দ্রুত নির্বাচনের প্রক্রিয়া করে নির্বাচন দিয়ে সরকার গঠন করে দেশ চালালে পরে দেশটা উন্নতি, দেশ বাঁচবে। নাইতে তো দেশে এই রাস্তাঘাটে ধরেন এর এর এটা কাটিয়ে দিচ্ছে, ওর গাড়ির মধ্যে এটা হচ্ছে রেপ ধ্বংস, মানে এসবগুলো কত লোকের রেপ টেপ করতেছে। তাহলে এসবগুলো তো মানুষের কাজ না।
সেই সাথে চুরি ডাকাতি।
চুরি ডাকাতি তো বেপরোয়া, মানুষের বাড়ি ঘর দুয়ার ধরেন এ ঢাকাতে যা শুনতেছি সব লুট দারাজ করে, মানে সেটা এরা চুরি ডাকাতি রাত্রি ধরো পড়তেছে। তাহলে এগুলো তো গণতন্ত্র সরকার থাকলে এগুলো হইতো না। এখন তো কেউ কারোর দিয়ে ডরাচ্ছে না।
জি,
একটা হলেই যা মাঠে জায়গা যা ধরেন লাগিয়ে যাচ্ছে যে এই এ করবো আমরা, মিছিল মিটিং করে লাগিয়ে যাচ্ছে যে আমার এটা মানতেই হবে। তো যেটা ন্যায় আর এটা অন্যায়, এটা কিন্তু আমরা তো বুঝতেছি, আমরা করতেছি।
তাহলে সার্বিক দিক দিয়ে দেশকে সুন্দর করে গড়তে হলে দেশের নির্বাচন জরুরি বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে চারটি দল আছে, বসে তাড়াতাড়ি বসেই মানে বসে একটা ডিসিশন নিয়ে তারা নির্বাচন দিক, দিয়ে দেশটা বাঁচাক, দেশ বাঁচাক। দেশ না বাঁচলে পারে কেউ বাঁচতে পারবে না, বুঝছেন? দেশটাকে বাঁচাতে হবে আগে।
Audio Jungle. Audio Jungle.